লোকে আমায় ভালোই বলে দিব্যি চলন সই দোষের মধ্যে এক নাকি মিথ্যে কথা কই ঘাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটেছে যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছ এক এক রকম ভঙ্গি ফোটে এক এক রকম নাচ ও মা দেখ নৃত্যনাট্য যেই বলেছি আমি মা বুকে দেয় বড্ড তোমার বেড়েছে ফাজলাম চিড়িয়াখানায় নাম জানো তো আমার মেজমেশর আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর কদিন পরে চুন খসানোর দেয়াল জুড়ে একই ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমাদের ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন শোনো এসব কথা আবার যেন না শুনি কক্ষণ বলি না তাই সেসব কথা সামলে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে কি এমনি বেয়াকু আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে